সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশনের আড়ালে বাংলাদেশের রাজনৈতিক দলের যে শীর্ষ নেতাদের নিয়ে আমেরিকা সফর, আসুন আমরা দেখি এর নৈপথ্যে কি রয়েছে। সুপ্রিয় দর্শক, ডক্টর ইউনূসের সাথে তিন রাজনৈতিক দলের শীর্ষ কিছু নেতা তার সফরসঙ্গী হয়েছেন। এর নৈপথ্যে কি, আসুন তা আমরা দেখার চেষ্টা করি। ডক্টর ইউনূসের সাথে আছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম সাহেব, তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা জনাব হুমায়ুন কবির, জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও এনসিপির আক্তার হোসেন ও তাসনিম জারা। এটা নিশ্চিত বলা যায় এই সফরের নৈপথ্যে রয়েছে গোপন কিছু রহস্য। সম্মানিত দর্শক, দেশে দফায় দফায় বৈঠকের পরও যখন ঐক্যমত কমিশন ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে, ঠিক তখনই শেষ ভরসা হিসেবে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়কে বেছে নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে উচ্চ পর্যায়ে দুইটি বৈঠক হওয়ার কথা রয়েছে, একটি হোয়াইট হাউসে, দ্বিতীয়টি পররাষ্ট্র দপ্তরে। কিন্তু এর ফাঁকে ফাঁকে খুঁটিনাটি আরও বৈঠক হতে পারে। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে ওখান থেকেই বাংলাদেশের আগামী ভাগ্য নির্ধারিত হবে। যদিও এটা মানতে খুব কষ্ট হচ্ছে, কেননা এত জীবন এত রক্ত বিলিয়ে দেওয়ার পরও আমরা কোনো প্রভুমুক্ত হতে পারিনি। এক প্রভুর খপ্পর থেকে বেঁচে মাঝখানে তিন মিনিটের ব্যবধানে আরেক প্রভুর খপ্পরে পড়তে হচ্ছে, শুধু একটি মাত্র কারণে, ক্ষমতা, ক্ষমতা আর ক্ষমতার জন্য। জানি না এই জাতির ভাগ্যে পরিবর্তন কবে হবে কিংবা আদৌ হবে কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস তার সফর সঙ্গীদের নিয়ে প্রায় টানা দশ দিন সফর করে দোসরা অক্টোবর দেশে ফিরে আসবে। সেখানে সিরিজ বৈঠক হবে, উচ্চ পর্যায়ের, নিম্ন পর্যায়ের, মাঝারি পর্যায়ের। সম্মানিত দর্শক, এখানে একটা জিনিস স্পষ্ট, সেটি হলো এই যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গিয়েছে, তাদের তো কারোই চূড়ান্ত মতামত দেওয়ার সক্ষমতা নেই। সুতরাং দফায় দফায় লন্ডন কিংবা বাংলাদেশে তাদের ফোনে ব্যস্ত থাকতে হবে, আলাপ চলতে থাকবে, তখনই কেবল ভালো কিংবা মন্দ একটা সিদ্ধান্তে আসতে পারবে। সম্মানিত দর্শক, আমরা চাই দেশের সমস্যা দেশেই হোক, আমরা আর বাইরের প্রভুত্ব মেনে নিতে পারবো না। তাই আসুন দলীয় ব্যক্তিগত স্বার্থ বিসর্জন দিয়ে দেশের স্বার্থে আমরা কিছু স্যাক্রিফাইস করে ঐক্যমতে আসি। এটাই হবে দেশের জন্য মঙ্গল, এটাই হবে দেশের মানুষের জন্য মঙ্গলকর। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।